তো খুব দেখি যে নারকেল পোড়ালে নাকি খুব ভালো ছেড়ে যায়, যাই এক একটা ছাড়ে কেন? তোমরাও দেখো এটা প্রুফ হয় কি না, মানে আদৌ যেটা দেখায় সেটা অ্যাকচুয়ালি হয় কি না দেখা যাক। ভালো করে ঘুরিয়ে নিয়ে ভালো করে পোড়াই। এটাও বসিয়ে দিলাম, পুরো এটাও পোড়ানো হয়ে গেছে, পুড়িয়েছি, এটাকে ছাড়াবো। আর এটা পুড়ছে হয়ে গেছে, চুলগুলো একদম রাফ হয়ে গেছিলো, হ্যাঁ, তো চুলটা প্রচণ্ড সফট হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম এভাবে নিজের রেমেডি করে একটা হেয়ার মাস্ক যেটা রেডি করলাম, মিক্সিতে গুঁড়ো করছি। এবার চলো দেখা যাক। Everyone, good morning. আজকে অনেকটা বেলায় বেলায়, মানে অনেকটা বেলা মানে অনেক বেলায় ঘুম থেকে উঠেছি। মা পুজো করে চলে এসেছে প্রায় 10টায় ঘুম থেকে, 9:40 এরকম ঘুম থেকে উঠেছি। আজ টিফিন টিফিন কিছু করতে পারিনি, কালকে ঘুমিয়েছিলাম, সকালবেলায় ঘুম ভাঙছিল না, কেননা শরীরটা আগের দিন ভালো ছিল না বলে আরও ঘুমটা ভাঙিও নি, শরীরটাও ভালো ছিল না তো। যাই হোক, মা এখানে আমাদের জন্য চা করে নিয়েছে, প্লাস ভাত বসিয়ে দিয়েছে, মায়ের সব করা হয়ে গেছে। আজকে আমার অনেক লেট হয়ে গেছে, শরীরটা ভালো নেই তো, ওই জন্য ঘুমটাও ভাঙেনি বলে আর কিছু ভালোও লাগছে না। আজকে টিফিনে মা বললো যে টিফিন, মা যেহেতু পুজো টুজো করেছে, মায়ের খুব একটা কিছু টিফিন টিফিন করা হয়নি, মা আজকে এইসব দিয়ে খাবে, ওই মায়ের সঙ্গে আমি একটু খেয়ে নেবো। আর রান্না বান্না করা হবে, সেসব সবজি টবজি কাটা হবে, সেগুলো কাটা হয়নি। আচ্ছা, যেটা মেন কথা, বুনু আসতে পারে আজকে, অনেকদিন পর তোমরা বুনুকে হয়তো দেখতে পারো আজকে, নাহলে কালকে মনে হয় আসবে, যেটুকু আমি জানি যে আজকে আসতে পারে। তো তোমরা অনেকদিন পর বুনুকে দেখবে, তো বুনু আসুক, সেটাও <laughs> ও এলে একটু বেশি এনজয় হয়, এটা ওটা সেটা। এখন চা নিয়ে আমি নিজের চাটা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমার একটু কাপটা পরিবর্তন হয়েছে। এখন মাও চা নিয়ে আসুক। তো মা এখানে মুড়ি মাখাচ্ছে, এই যে মা। সবজিগুলো কাটতে বসেছি, সবজিগুলো এক এক করে কেটে নিই, আর মা ওদিকে বাকি কাজগুলো করছে। আজকে বেলা হয়ে গেছে, উঠিনি ঘুম থেকে। এই যখন মানে আমি ঘুম থেকে উঠে গেলে এদিকে কি হয়, এগুলো সব কাটাকাটি অনেক সকালেই হয়ে যায়। আর আজকে দেরিতে ঘুম থেকে উঠেছি, তাতে কাটাকাটিও হয়নি, কিছুই না, লেট হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্না তো করতে হবে, খেতে তো হবে, দুজনে মিলে তাড়াহুড়ো করে যতটা পারি করে নিই। আর সেই যে চুলের হেয়ার মাস্কটা দিয়েছিল, রেজাল্টটা খারাপ নয় গো, ভালোই পেয়েছি, রেজাল্টটা বেশ ভালো, খারাপ নয়। আমি এগুলো একটু কাটাকাটি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। চুলটা একটু শোকা, তোমরা হয়তো ফোনে অতটা বুঝতে পারবে কিনা জানি না, বাট রেজাল্টটা খুব ভালো এসেছে।
মানে এইভাবে মাস্ক অনেকদিন করে লাগাইনি আমি, এটা প্রথমবার ট্রাই করলাম, বাট ফার্স্ট টাইমই এত ভালো রেজাল্ট পেয়েছি। এটা তো আমি নেক্সট টাইম ডেফিনেটলি লাগাবো আবার। ভালো হয়েছে হেয়ার মাস্কটা। চলো কাজগুলো করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একটু ফাঁকা হবো, তারপরে দেখাবো। তারপরে চুলটাও শুকিয়ে যাবে। সকাল সকাল আজকে মানে শ্যাম্পু ট্যাম্পু করেছি, তো চুলটা এখনও শুকায়নি, চুলটা শুকিয়ে যাক, তারপরে দেখাবো। তাহলে যদিও বা একটু বুঝতে পারো, তখন যদি একটু বুঝতে পারতো বুঝবে, এমনিতে এভাবে অত বুঝতে পারবে না। যাই হোক, আমি একটু মানে সবজি কাটি, একটু ইয়ে হয়, তারপর দেখাচ্ছি। মশলা টশলা সব ছাড়ানো হয়ে গেল, সবজি কাটা হয়ে গেছে, রান্না বান্নাগুলো করছি। আর এখানে এই ডিমের অমলেট টমলেট করবে, ডিম ফাটানো হয়েছে। আর আমি এখানে আলু পটলের তরকারি আজকে করলাম, এটা ফোটানোর জন্য রাখা হয়েছে, এটা ফুটুক। আলুগুলো খুব একটা ভালো সেদ্ধ হয়নি। মা এখানে আরেকটা রান্নার প্রস্তুতি করছে। হচ্ছে আচ্ছা, ডিমের অমলেটের জন্য কাঁচা লঙ্কাগুলো কুচোচ্ছে। কাল বোলপুরে খুব বৃষ্টি হয়েছিল জানো তো, বোলপুর কেন অনেক জায়গায় হয়েছে আমি দেখলাম। তো আমাদের বোলপুরেও কালকে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বর্ধমানেও শুনছি বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। যেটা কথা হলো এই চুলটা ভীষণ সফট হয়েছে। আমি ভেবেছিলাম, মানে আমি এতটা রেজাল্ট আশা করিনি যে এতটা সফট হবে। জাস্ট তোমরা বুঝতে পারছো কি না জানি না, এটা একটা শাইন করছে, আলাদা গ্লো করছে, মানে এতটা সফট হয়ে গেছে, চুলগুলো একদম রাফ হয়ে গেছিলো। হ্যাঁ, তো চুলটা প্রচণ্ড সফট হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম এভাবে নিজে রেমেডি করে একটা হেয়ার মাস্ক যেটা রেডি করলাম, হেয়ার প্যাক, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি আমি। এটা আমি নেক্সট টাইম ডেফিনেটলি আমি আবার <laughs> লাগাবো। খুব ভালো রেজাল্ট পেয়েছি গো। যারা ইউজ করতে চাও, যারা জানতে চাও, আমাকে একটু কমেন্ট করো, আমি বলবো একবার লাগিয়ে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। মানে এতটা নরম, লাইক আমি এখনও মানে মাথায় আঁচড়াইনি, চুলটাই আমি আঁচড়াইনি এখনও পর্যন্ত। লাইক দেখো একদম ছেড়ে যাচ্ছে। লুক। ডিউটি থেকে চলে এসেছি লাঞ্চ করার জন্য। এবার মা লাঞ্চের জন্য ব্যবস্থা করছে, মা বাবিকে খেতে দিচ্ছে, আমরাও সব একসঙ্গে খেয়ে নেব। রান্না হয়েছে, ভাত হয়েছে, আর নিম বেগুন করেছে, আলু দিয়ে মাছের একটা ঝোল করেছে, পটলের তরকারি করেছে, আলু দিয়ে পটলের তরকারি, আর ডিমের অমলেট আছে। আমি আর এখানে মা খেতে বসে পড়েছে, না বাবা খাওয়া দাওয়া করছে, আর আমি ওখানে বসে পড়েছি, খাবো। আজকে বুনু আসছে, বেশ ভালো হবে।
মজা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। একটা নারকেল ছিল গোটা, ওটা ফাটিয়ে নিলাম, ভাবছি নাড়ু বানাবো। এই নারকেলটা এইটুকু মতো নারকেলের জল বেরিয়েছে, এই নারকেলের জলটা দারুণ লাগে খেতে। আমি মোবাইল মানে ভিডিওতে দেখেছি যে নারকেল নাকি একটু পোড়ালে নাকি খুব ভালোভাবে ছেড়ে যায়, তো আমি ওইটাই আজকে এক্সপেরিমেন্ট করব। বলে নাকি এগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়, তো দেখি এখানে একটু রয়েছে, দেখি কীরকম কত দিয়ে ছেড়ে যায়। এটা খানিক পোড়াবো, পোড়াচ্ছি দেখি। মোবাইলে তো খুব দেখি যে নারকেল পোড়ালে নাকি খুব ভালো ছেড়ে যায়। দেখা যাক আজকে ছাড়ে কেন। তোমরাও দেখো এটা প্রুফ হয় কি না, মানে আদৌ যেটা দেখায় সেটা অ্যাকচুয়ালি হয় কি না, দেখা যাক। ভালো করে ঘুরিয়ে নিয়ে ভালো করে পোড়াই। এটাও বসিয়ে দিলাম, পুরো এটাও পোড়ানো হয়ে গেছে। পুড়িয়েছি, এটাকে ছাড়াবো। আর এটা পুড়ছে। মা দেখে দেখো, মা জানেই না আমি নাড়ু করবো। সেদিনকে মা বলছে নারকেলটা রয়েছে নাড়ু করে দিস, এটাকে পুড়িয়েছি। মাকে ডাকলাম, এটা কাজ, এটাকে মাকে দিয়ে এটা কাজ আছে, মা শুধু ফোনটা মা একটু ধরবে। তো তোমাদের সামনে লাইভ প্রমাণ করছি যে এভাবে যে দেখায় ওরা যে এটা পুড়িয়ে নিলে নাকি ভালো ছেড়ে যায়। দেখা যাক। না, ছেড়ে যাচ্ছে গো। আমি শুধু দেখেছিলাম মোবাইলে, আমি কখনো ট্রাই করিনি। বাবারে কি শক্ত রে। এ না না, ছাড়ে ছাড়ে, ওয়ার্ক করে, ডেফিনেটলি ওয়ার্ক করে এটা। আমি মোবাইলে দেখেছিলাম যে এগুলো ছাড়ানো যায় না, কিন্তু না দেখো ফার্স্ট ক্লাস ছেড়ে গেছে। এটা একটু ধুয়ে নেবো। এটাও ছেড়ে যাচ্ছে। ফালতু এরকম করে খুঁচিয়ে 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 থেকে এরকম করে টানো, পোড়াও বা ছাড়িয়ে দাও, ছেড়ে গেল সবটাই। আর এইটুকু রয়েছে। যাই হোক, এটা কিন্তু ছাড়ে, ওয়ার্ক করে। এবার এটার পালা। দেখো এটাও ছেড়ে যাবে, ছেড়ে যাচ্ছে। দেখো এটাও ছেড়ে গেল। দেখো নারকেলগুলো ধুয়ে নিলাম, একদম কিচ্ছু নাই, পরিষ্কার হয়ে গেল। এবার নাড়ু করব। নারকেলগুলো কেটে নিচ্ছি গো, নাড়ু করবো, মিক্সিতে ঘুরিয়ে নেবো, সুবিধা হবে।
ওই কুড়ে কুড়ে মানে আগে যেমন কোড়া দিয়ে মানে নারকেল কুড়ে করতো, মানে আমরাও করেছি ইনফ্যাক্ট। এখন আর এইভাবে নারকেল কুড়ে অত করি না, একবারে মিক্সিতে দিয়ে দিই, একবারে গুঁড়ো হয়ে যায়। মানে মনে হয় না যেটা মিক্সিতে দিয়ে গোড়ানো হয়েছে, কিচ্ছু বোঝা যায় না। এগুলো কাটা হয়ে গেছে। আর মা এখানে বাইরে বসে আছে, বোনের আজকে আসার কথা ছিল। ও ভেবেছে কি 6:44-এ গাড়ি আছে, কিন্তু 6:44-এ কোনো গাড়ি নেই। ও মনে হয় আজকে আর আসতে পারবে না, এটাই ও বুঝতে পারেনি যে সকালবেলায় যে টাইমিংটা ভুল করে দিয়েছে। ও ভেবেছে কি সন্ধ্যাবেলা 6:44-এ গাড়ি। যাই হোক, এটা এভাবে কুচিয়ে নিয়েছি। এবার এটা মিক্সিতে একটু গুঁড়ো করার কাজ, মিক্সিতে গুঁড়ো করছি। এবার চলো দেখা যাক। দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে, নাড়ুর মতনই হয়েছে না? সবগুলো গুঁড়ো করে নি। দেখো দেখো, আমার সব নারকেল কোড়ানো হয়ে গেল। বাড়িতে নারকেল ফাটানো হলে সেই জল কারা কারা খাও? ভালো লাগে না খেতে? ভীষণ ভালো লাগে। নারকেল ডাব এর জলগুলো সত্যি খেতে ভালো লাগে, আর ভীষণ উপকারীও। একবার মাকে জিজ্ঞেস করি খাবে কিনা। মা খাবে? মা না একটু নাও, নাও না একটু নাও না,
খাবো না তো।
মা খাবে না, মিষ্টি আছে। তোমরা কেউ নাড়ুতে আমুল দুধ গুঁড়ো দাও? আমি দিই, একবার করে দেখবে, দারুণ লাগে খেতে। এভাবে একবার নাড়ু করে দেখো। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়বে, যাতে যে গুঁড়ো দুধটা দিয়েছে সেটা চারিদিকে মানে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো একটু জল দিয়ে দিলাম, নাড়ানোর সময় দেখলাম জলটা একটু কম আছে, দিয়ে ভালো করে এটা নাড়বো। এটা খুব ভালো হয়, এভাবে একবার করে দেখো, খেতে ভালো লাগে। এটা শুধু চিনি দিয়ে অতটা, আর আমাদের বাড়িতে চিনিটা আমরা নাড়ুতে একটু কম ইউজ করি, অল্প চিনি দিই, তার সঙ্গে দুধ যদি দেওয়া হয় আরও সুন্দর লাগে। এর মধ্যে খোয়া ক্ষীর টোয়া ক্ষীর দিলে আরও ভালো লাগে খেতে। আমার কাছে এখন খোয়া ক্ষীর টোয়া ক্ষীর নেই, তবে এটা দিয়ে খেলে খুব সুন্দর লাগে খেতে। দেখো কত সুন্দর মিক্সড হয়ে গেলো চারিদিকে। একটু একটু থাকবে, এটা তো অসুবিধা নেই, এটা একটু মুখে লাগবে, ভালো লাগবে খেতে।
এটা করতে করতে এটাও মিক্সড হয়ে যাবে। যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে জল নিয়ে এসেছি, ভালো করে হাতে দিয়ে করবো, নাহলে খুব গরম। নাড়ু বানানো চলছে। এই যে আমি ভাবলাম হয়তো চিনিটা অনেকটা কম দিয়ে ফেলেছি, কিন্তু না, চিনিটা দেখছি ভালোই হয়েছে, বেশ গোল গোল হয়ে যাচ্ছে।
আমি জানি না, আমি জানি না দাদা ভাই, আমার আপনাকে মিথ্যে কথা বলতে ভালো লাগছে। সে ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি, কখনো কখনো কাউকে মিথ্যে কথা বলিনি।
আর মা এখানে সিরিয়াল চালিয়ে দিয়েছে, মায়ের সিরিয়াল চলছে, আমি এখানে নাড়ু বানাচ্ছি। মা গেল ওইদিকে হাত ধুয়ে আসতে, আমি একা একাই বানাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আর হতে চাইবে না এটা। এই যে নাড়ু বানানোর জন্য মাও চলে এসছে। দেখো মা, ভাবছিলাম যে হবে না, বলো, হয়ে গেল।
আমি বললাম শুকালেই হবে।
এতগুলো মিথ্যে নিয়ে আমি চলবো কি করে? এতগুলো মিথ্যে বোঝা আমার উপরে আমি চলবো কি করে বলো?
চলো, টাটা, বাই।